আজকে আমরা তারাপীঠে পুজো দিতে গিয়ে আবার দ্বিতীয়বারের জন্য বিয়ে করলাম। তার সাথে মায়ের দর্শন এত কষ্ট করে করেছি যেটা বলার মতো না। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. জানি জানি কালকে ভিডিও দেওয়া হয়নি, তার একটাই কারণ আমরা গেছিলাম তারাপীঠে পুজো দিতে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত্রেবেলাতে আর গিয়ে পৌঁছেছি এখানে 4:30 5টার দিকে। দেখো, সারা রাত ধরে সবাই গাড়িতে বসে যেতে যেতে আমাদের প্রচণ্ড ক্লান্তি হচ্ছিল, তাই ভাবলাম আগে আমরা হোটেলটা বুক করে নিই, তারপরে গিয়ে আমরা স্নান টান করে পুজো দেবো। তো আমরা তো হোটেল পেয়েছি, বাট কোথাও পার্কিংয়ের জায়গা পাচ্ছিলাম না, তাই আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি পার্কিংয়ের জায়গা পেয়েছি। আর এই পার্কিংয়ের জায়গা খুঁজতে খুঁজতে দেখো পুরোই সকাল হয়ে গেছে, আর এখন কিন্তু পুজো স্টার্টও হয়ে গেছে। তাই আমরা তাড়াতাড়ি করে কিন্তু রুমে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে জলদি জলদি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু বিয়ের পরে প্রথম এসেছি আমি এখানে, তাই ভাবলাম একটু শাড়ি পরেই পুজো দিই। আমার আজকের এই লাল সাদা শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। মন্দিরে যেতে গেলে এরকম প্রচুর দোকান পড়ে ফুলের, প্রসাদের, আর ফুলগুলো এত বড় বড়, দেখতে কি সুন্দর লাগে। দেখো জবা ফুলগুলো কত বড় বড়, আমার তো দেখেই মনে হয় যে আমি কিনে নিই, কিন্তু এই সাইড দিয়ে কিনতে গেলে প্রচুর দাম নিয়ে নেয়। তো এখানে যেসব দোকানপাট দেখতে পাচ্ছ, এই দোকানপাট থেকে কিন্তু প্রসাদ কিনতে হয়, আর ওখান থেকেই কিন্তু একজন করে পান্ডা দিয়ে দেয় সাথে পুজো দেওয়ার জন্য। তো এখানে আমরা আমাদের জুতোগুলো খুলে রেখেছিলাম, আর ততক্ষণে কিন্তু প্রসাদ প্যাকিং হচ্ছিল। আমি না বিয়ের আগেও কিন্তু একবার এসেছিলাম আমার শ্বশুর আমার বরের সাথে পুজো দিতে, তাই ভাবলাম বিয়ের পরেও গিয়ে একটু পুজো দিয়ে আসি। বিয়ে তো হয়ে গেছে, 2.5 মাস হতে চললো। তা আমরা কিন্তু মন্দিরে অবশেষে চলে এসেছি। আর এসে তো আমি দেখি প্রচুর ভিড়। আমরা মন্দিরে পৌঁছেছিলাম 8টার দিকে, আর এই 8টার দিকে দেখো লোকজনের কত ভিড়, তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি। আর এখানে যা যা নিয়ম আছে, যারা যাওনি তাদের আমি বলেও দিচ্ছি। মন্দিরের ভেতরে তো চলে এসেছি। মন্দিরের ভেতরেও না ছোট ছোট কিছু কিছু মন্দির আছে যেগুলোতে সবাই এমনি যায় পুজো দেয়। আর দেখতে পাচ্ছ ওপর দিয়ে ব্যারিকেড মতো দেওয়া পুরো, ওইখান দিয়ে কিন্তু প্রচুর লাইন, লাইনটা অনেকটা, মানে পুরো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে অনেকটা। ওটা হচ্ছে তোমার 300 টাকার লাইন। তো তারপরে আমরা চলে এসেছিলাম 500 টাকার লাইন দেখতে, আর এটা হচ্ছে তোমার 500 টাকার লাইন। এটাও কতটা ছাড়িয়ে গেছে, আমরা তো সেটা দেখেই অবাক যে 500 টাকা দিয়ে লাইন দিয়ে দাঁড়াবো, তাও আবার এতটা। তারপরে আমরা অনেকক্ষণ ডিসিশন নেওয়ার পরে নর্মাল লাইনে তো তোমার 5-6 ঘন্টা লেগে যাবে পুজো দিতে, তাই ভাবলাম আমরা 1000 টাকার লাইনেই দাঁড়াবো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে সেই দিনকেই। তাই আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম 1000 টাকা লাইনে। আর এটা ভাবলে হবে না যে 1000 টাকা লাইনে দাঁড়িয়েই কিন্তু তুমি তাড়াতাড়ি পুজো দিতে পারবে, তোমার সেই 2-3 ঘন্টা দাঁড়াতেই হবে লাইনে। তুমি যে কোনো লাইনে দাঁড়াও না কেন, কারোর 5-6 ঘন্টা লাগবে, কারোর 7 ঘন্টা লাগবে, কারোর 2-3 ঘন্টা লাগবে, এরকম তোমার টাইম লাগবেই। কিন্তু যতই যাও টাকা তোমাকে খরচ করতেই হবে, টাকা ছাড়া কিচ্ছু হবে না।
প্রায় আধা ঘন্টার ওপরে বাইরে দাঁড়ানোর পরে গেট খোলার পরে কিন্তু এবার মন্দিরের ভেতরে এসেছি। এখানে এসেও গেট বন্ধ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ ওখান দিয়ে লোহার ব্যারিকেড দেওয়া রয়েছে। আর ওপরটা না হেব্বি সুন্দর লাগছিল, কিন্তু কি বলতো এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েও রোদের মধ্যে পড়তে হয়েছিল, এত রোদ ছিল কি আর বলবো। তো ফাইনালি আমরা একটু আগাতে পেরেছি 2 ঘন্টা পরে। আর এখানে দেখি রান্না চলছে, যে ভোগটা দেওয়া হয় সেটা। কিন্তু এই ভোগ খেতে গেলে তোমাকে আবার 10টার মধ্যে টাকা দিয়ে টিকিট কেটে রাখতে হয়, না হলে কিন্তু আবার ভোগ পাওয়া যায় না। আর যতক্ষণ কিন্তু রান্নাটা চলবে ততক্ষণ পুজো হয়, আবার যে রান্না হয়ে যায় তখন কিন্তু আবার পুজো স্টপ থাকে 1-2 ঘন্টার জন্য, কারণ ততক্ষণ প্রসাদ বিতরণ হয়। তো ফাইনালি আমরা 2.5 ঘন্টা পরে কিন্তু এখন মন্দিরের ভেতরে যাব। দেখতেই পাচ্ছ আমার মনটা কত খুশি ছিল। আর এই যে আমাদের সামনে যে লাল জামা পরা, ওটাই হচ্ছে আমাদের পান্ডা ছিল। এই যে সবাই এখন মায়ের চরণে কিন্তু প্রণাম করছে। আর যেহেতু আমি বিয়ের পর প্রথম গেছি, তাই আমাকে কিন্তু হাতে আলতা ধরিয়ে দিয়েছিল, বলেছিল মায়ের চরণে কিন্তু আলতাটা দিতে হবে। আমি তো দাঁড়িয়ে পড়েছি আর মায়ের চরণে দেখো আমি সুন্দরভাবে আলতাটা দিয়েছি। এখন এই মায়ের ওই আলতাটা দিয়ে আমাদের কপালে দিয়ে দিয়েছে। তারপর ওখান থেকে কিছু ফুল নিয়ে চলে এসেছি মায়ের দর্শন করতে। এখানে মাকে শাড়ি দিয়ে একটু প্রণাম করতে যাবো, সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে, তোমাকে 2 সেকেন্ডও দাঁড়াতে দেবে না। তাও মায়ের মুখটা বেশ ভালোভাবেই দেখতে পেরেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। তারপরেই আমরা একটা ফাঁকা জায়গা দেখে এসে বসেছি। এখন চলছে আমাদের পুজো। দেখো মায়ের পায়ের থেকে যে ফুলগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো দিয়েই কিন্তু আমাদের পুজোটা স্টার্ট হয়ে গেছে। তার আগেও কিন্তু আমাদের একবার পুজো হয়ে গেছে মন্ত্র দিয়ে। এখন যে মায়ের পায়ের ফুলগুলো ছিল সেগুলো ছুঁয়ে, তারপরে যে সুতো ছিল সেগুলোই আলতায় চুবিয়ে এনে এখন আমাদেরকে পরানো হবে। আমাদের এবারকার পুজোটা বেশ ভালোভাবেই হয়েছে। আমরা যখন 2 বছর আগে গেছিলাম তখন আমাদের পান্ডা হারিয়েই গেছিলো, খুঁজেই পাইনি, তাই ভেতরে ঠিকভাবে আমরা দেখতেও পেরেছিলাম না। ওই 1 সেকেন্ডই দেখেছিলাম ঠাকুর, তাও তো ওরা বের করে দেয়। মানে তুমি যত টাকা দিয়ে ঢোকো না কেন ভেতরে তোমাকে এই 1 সেকেন্ডই দাঁড়াতে হবে, তার বেশি দাঁড়াতে দেবেই না। যে সুতোটা ছিল সেটা তো এখন আমাদের মন্ত্র পড়ে পরিয়ে দিচ্ছিল, মায়ের আশীর্বাদ বলে কথা, দেখতেই পারছো। আর আমাদের যিনি পান্ডা ছিল উনি কিন্তু খুব ভালো ছিল,
ওনার জন্য কিন্তু আমি খুব ভালোভাবেই পুজোটা দিতে পেরেছি, মানে আমরা সবাই খুব ভালোভাবেই পুজো দিয়েছি। আর এই যে এখন এই আশীর্বাদী সুতোটা পরিয়ে দিচ্ছে, তারপরে যে মায়ের পায়ের ছোঁয়ানো যে সিঁদুরটা ছিল সেই সিঁদুরটা কিন্তু আমাকে বলেছিল এটা তোমার স্বামীর কাছ থেকে পরো, আবার দ্বিতীয়বারে বিয়ে করে নাও মন্দিরে এসে।
তারপরে যে পুজোর ধূপকাঠিটা ছিল সেটাই কিন্তু আমরা নিয়ে চলে এসেছিলাম। এখন ধূপকাঠি ধরিয়ে সবাই কিন্তু মন্দিরে দেখিয়ে, এই যে এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালায়, এখানে কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তারপরে যে সিঁদুরটা ছিল ওটা আমি আমার বরকে গিয়ে বললাম এই নাও সিঁদুর, ও তো আমাকে সিঁদুরটা পরিয়ে দিল সবার সামনে।
তারা মায়ের মন্দিরে এসে মায়ের সামনেই কিন্তু আবার আমাদের দ্বিতীয়বার বিয়ে হয়ে গেল। তো সিঁদুর পরানোর পরে ওকে একটু প্রণাম করে নিলাম, আর তারপরে আমরা একটু মন্দিরে ছবি তুললাম। তারপরে কিন্তু আমরা এখন প্রসাদটা নিয়ে চলে এসেছি। আর যেই দোকান থেকে আমরা এই প্রসাদ কিনেছিলাম ওই দোকানে কিন্তু আবার গিয়ে আমাদের এই ঝুড়িটা ফেরত দিতে হবে, কারণ ঝুড়িটা কিন্তু ওরা দিয়ে দেয় না, শুধু প্রসাদগুলোই প্যাক করে দেয়। পুজো দিয়ে রুমে আসার সময় আমার বরের এই দোকানটা চোখে পড়েছে। তো এখানে সুন্দর সুন্দর মায়ের চরণ, মায়ের ছবি ছিল। তো ভাবলাম যে আগে রুমে যাই, ফ্রেশ হয়ে তারপরে আমরা মার্কেটটা একটু ঘুরে দেখবো।
তাই আমরা সবাই মিলে কিন্তু তাড়াতাড়ি করে চলে এসেছিলাম রুমে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো, আমার পেজটা ফলো করবে। আর বিশেষ করে কোন পার্টটা ভালো লেগেছে সেটার জন্য, আর কে কে তারাপীঠে গেছে সেটাও কিন্তু জানিও।